আসসালামু আলাইকুম। এমসিকিউ হাইলাইটের দ্বিতীয় পর্বে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। প্রথম পর্বে আমরা পাঁচটা এমসিকিউ সলভ করেছিলাম দুই হাজার পঁচিশ সালে যশোর বোর্ডের। আজকে আমরা আরও পাঁচটা এমসিকিউ সলভ করে দেখব যে আসলে কতটা বেসিক থেকে প্রশ্ন হয় এবং কতটা সহজ প্রশ্ন হয়। কোনো স্টুডেন্ট যদি একটু বুঝে পড়ে, একটুখানি জাস্ট পড়াশোনায় মনোযোগী হয়, তাহলে সেই স্টুডেন্ট খুবই খুবই ভালো রেজাল্ট করবে। একটা বোর্ডে যখন দশ থেকে পনেরোটা এমসিকিউ দেখা যাচ্ছে কি যে প্রতিটা এমসিকিউ দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে যদি একটা স্টুডেন্ট করতে পারে বা পাঁচ সেকেন্ডের মধ্যে যদি করতে পারে, তাহলে সেই বোর্ডের প্রশ্ন বা সে একটা স্টুডেন্ট ফেল করে কিভাবে, এটা হচ্ছে আসলে একটা প্রশ্ন। আজকে আমাদের যে প্রশ্নটা রয়েছে এটা খুবই বেসিক থেকে, স্টুডেন্টরা দেখার সাথে সাথেই মনে করে এটা খুবই কঠিন প্রশ্ন, কিন্তু প্রথম যে প্রশ্নটা রয়েছে যে এই ছয় নম্বর প্রশ্নটা, এটা একদমই বেসিক থেকে প্রশ্ন। এখানে বললো কি যে three sine square theta minus four cos square theta সমান জিরো হলে ট্যান থেটা সমান কত। এটা যে কতটা সহজ একটা প্রশ্ন, পাঁচ সেকেন্ডের মধ্যে কিভাবে করা যায় তোমরা জাস্ট একটু দেখো। এটাকে যদি আমরা লিখি three sine square theta minus four cos square theta সমান জিরো, বা থ্রি সাইন স্কোয়ার থেটা সমান minus four cos square theta ওই পাশে গেলে হয় plus four cos square theta. তো সাইনের সাথে আর কজের সাথে ট্যানের একটা সম্পর্ক রয়েছে। তো এইখানে যদি আমরা দেখি যে এখানে সাইন স্কোয়ার থেটা বাই এ পাশের কজ গুণ আকারে আছে, এ পাশে আসলে হবে ভাগ কজ স্কোয়ার থেটা সমান সমান ফোর বাই এ পাশের গুণ থ্রি, ওই পাশে গেলে হচ্ছে ভাগ থ্রি। এখন আমাদের লাগবে হচ্ছে ট্যান থেটার মান। তো ট্যান থেটা যদি এটাকে আমরা একটু ভেঙে লিখি তাহলে হচ্ছে sine theta by cos theta তার স্কোয়ার সমান সমান ফোর বাই থ্রি। তো দেখেন sine theta by tan theta, এটা দ্বারা আমরা বোঝাই আসলে কি sine theta by cos theta. এটাকে যদি আমরা রুট করি, রুট করে দিলে পরে এখানে জাস্ট রুট অত প্রক্রিয়াটা আমরা রুট করে দিলে পরে এখানে হবে sine theta by cos theta. আর দুই পক্ষকে যদি আমরা রুট করে দিই তাহলে স্কোয়ার রুট কেটে যায়, তাহলে থাকবে sine theta by cos theta. এখানে ফোরের উপরে রুট আছে, থ্রির উপরে রুট আছে, ফোরকে রুট করলে হবে হচ্ছে টু, থ্রিকে রুট করলে হবে হচ্ছে রুট থ্রি। আর এই sine theta by cos theta এটা হচ্ছে আমাদের সূত্র, এটার জন্য লেখা যায় হচ্ছে আমাদের কি ট্যান থেটা সমান টু বাই রুট থ্রি। তো এটার অ্যান্সার হচ্ছে ট্যান থেটা, এটার অ্যান্সার হচ্ছে টু বাই রুট থ্রি। আসলে এই জায়গায় আমি যখন বুঝিয়ে বুঝিয়ে করেছি যার কারণে দেখা যায় একটু সময় বেশি লাগতেছে। তো যদি কোনো স্টুডেন্ট একটু ফাস্টলি এই সূত্রগুলো একটু জানা থাকে, একটু মনোযোগ দিয়ে পড়ে, তাহলে কি খুব সহজভাবে কিন্তু পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে কিন্তু এটার অ্যান্সার করে ফেলতে পারবে, বা নার্ভাস হওয়ার দরকার নেই। এই প্রশ্নটা দেখে আসলে মানে একটা ভ্যাবা চেকা খাওয়ার মতো অবস্থা হবে যে এই প্রশ্নটা দেখার সাথে সাথে স্টুডেন্টরা মনে করবে কি যে এটা খুবই কঠিন একটা প্রশ্ন, কিন্তু আসলে এটা খুবই সহজ একটা প্রশ্ন। জাস্ট পক্ষান্তর করলাম, তারপরে আমরা এই পাশের গুণকে এই পাশে নিয়ে এসে ভাগ করেছি, এই পাশের গুণ ওই পাশে নিয়ে এসে ভাগ করেছি, স্কোয়ার কমন নিয়েছি, তারপরে রুট করেছি। রুট করার পরে আসলে sine theta by cos theta সমান টু বাই রুট থ্রি, আর সাইন থেটা বাই কস থেটার জন্য লেখা যায় হচ্ছে ট্যান থেটা। তারপরে আমাদের আরেকটা বেসিক থেকে যে প্রশ্নটা দিয়েছে, এটা মুছে দিই। আরেকটা বেসিক থেকে আমাদের যে প্রশ্নটা দিয়েছে যে এক্স রুট এক্স এর এক্স ভিত্তিক লগ কত, এই যে প্রশ্নটা, এটাও একটা বেসিক প্রশ্ন যে এক্স রুট এক্স এর এক্স ভিত্তিক লগ কত। এটা যদি আমরা একটু দেখি তাহলে তার মানে log x base x root x এটা বলেছে। এটা খুবই সহজ প্রশ্ন, এটাকে পাওয়ারে ভাঙতে হবে। লগ এক্স বেস এক্স এর পাওয়ার এখানে ওয়ান, আর রুট এক্স মানে এখানে আমরা লিখতে পারি এক্স এর পাওয়ার হচ্ছে হাফ। তো আমরা জানি যখন গুণ আকারে থাকে, ভিত্তি ভিত্তি সেম থাকে, পাওয়ার পাওয়ার যোগ হয়, তাহলে এখানে লগ এক্স, এখানে এক্স এর পাওয়ার হবে কি ওয়ান প্লাস হাফ। এটাকে যদি আমি লসাগু করি তাহলে এখানে আসবে হচ্ছে লগ এক্স বেস এক্স, লসাগু করলে আসবে থ্রি বাই টু। এইবার এই পাওয়ারটা সামনে আসবে, তাহলে three by two log x base x. তাহলে এখানে হচ্ছে লগ এক্স এর পাওয়ার কত হলে এক্স হয়, তো এক্স এর পাওয়ার কত হলে এক্স হয়, ওয়ান হলে, তাহলে three by two into one. খুবই সহজ প্রশ্ন। তো এটার অ্যান্সার হচ্ছে কি যে থ্রি বাই টু। এটা আমরা সাত নম্বর সলভ করেছি। এবার হচ্ছে আট নম্বর প্রশ্ন যে জিরো পয়েন্ট টু ফোর তার উপর পুনঃপুনিক, তো জিরো পয়েন্ট টু ফোর পুনঃপুনিক। তো আমরা প্রথম অধ্যায়ের এটা একটা প্রশ্ন। তো এই প্রশ্নে যখন এইভাবে থাকে পুনঃপুনিককে সাধারণ ভগ্নাংশ করতে বলে, তখন সম্পূর্ণটা লিখবো আমরা, পুনঃপুনিক দশমিক তুলে দিব, পুনঃপুনিক নেই এই সংখ্যা বাদ দিয়ে দিব, পুনঃপুনিক যেটার উপরে আছে তার আগের সংখ্যা যার যার উপরে পুনঃপুনিক নাই সবই বাদ। তাহলে এখানে আমরা দুইয়ের উপরে নাও জিরোর উপর, তাহলে জিরো টু বাদ দিলাম।
এবার একটা পৌনঃপুনিক থাকলে দশমিকের পরে একটা পৌনঃপুনিক থাকলে একটা নয়, এবং দশমিকের পরে একটা সংখ্যা যার উপর পৌনঃপুনিক নাই সেটার জন্য হবে কি একটা জিরো। তাহলে চব্বিশ থেকে শূন্য দুই মানে আমরা দুই বলতে পারি, দুই বাদ দিলে পরে হবে বাইশ বাই নব্বই। তাহলে এটা হচ্ছে এগারো দুগুণি বাইশ, পঁয়তাল্লিশ দুগুণি নব্বই, তাহলে এগারো বাই পঁয়তাল্লিশ, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে এটার অ্যান্সার হচ্ছে এগারো বাই পঁয়তাল্লিশ। তো এই অঙ্কটা যখন একটা স্টুডেন্ট করবে, যে ক্লাস টেনে পড়া স্টুডেন্ট, তাকে তো জাস্ট এই এতটুকু সিম্পল জিনিস বুঝতে হবে। এতটুকু সিম্পল জিনিস যদি না বোঝে তাহলে ক্লাস টেনের স্টুডেন্টের আসলে ক্লাস টেনে থাকার কোনো প্রয়োজন নেই। ক্লাস টেনের স্টুডেন্ট হতে হলে এসব ছোটোখাটো বিষয় বুঝতে হবে। ক্লাস টেনের জন্য সব প্রশ্নগুলো খুবই নর্মাল একটা প্রশ্ন। নয় নম্বর প্রশ্নে আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের তেরো অধ্যায়ের প্রশ্ন। বলছে এটা যদি সমান্তর ধারা হয়, A plus B plus C plus D plus E, সমান্তর ধারা হলে নিচের কোনটি সঠিক? তাহলে এটা সমান্তর ধারা হলে, সমান্তর ধারা বলতে কি, যদি আমি এরকম ধরি সমান্তর ধারা মানে এদের পার্থক্য সেম হয় বা পার্থক্য সমান হয়। আমরা যদি একটু দেখি কয়েকটা সমান্তর ধারা, এখানে পাঁচ যোগ সাত যোগ নয় যোগ এগারো যোগ ডট ডট ডট, এদের পার্থক্য সবার দুই করে আছে, এদের পার্থক্য দুই করে আছে। তো এটা একটা সমান্তর ধারা। তো এই সমান্তর ধারার যদি আমি যে কোনো একটা পদ পাইতে চাই তাহলে তার আগের পদ আর পরের পদ যোগ করে তাদের গড় করতে হবে। এই দুইটা পদের মাঝখানে এখানে সাত আর এগারো এর মাঝখানে রয়েছে নয়। আমি যদি নয় পাইতে চাই তাহলে এগারো আর সাত যোগ করে দুই দ্বারা ভাগ করতে হবে, তাহলে মাঝখানের পদটা আসবে। তাহলে এগারো যোগ সাত ভাগ দুই, তাহলে হচ্ছে আঠারো ভাগ দুই নয়, ওই যে মাঝখানের পদ চলে আসছে। তো এখানে যেভাবে লিখেছে সংখ্যাকারে না দিয়ে লিখেছে কি, এখানে বি, বি যদি পাইতে চাই, বি সমান যাচ্ছে C plus E by two. আপনি একটু মিলান, কি বললাম, বির আগের পদ এবং পরের পদ মানে A plus C by two যদি হতো তাহলে এটা মিলতো, তাহলে এটা সঠিক না। তাহলে আমাদের এই যেটা দেওয়া আছে এটা সঠিক নয়। এরপর যদি সি নিই তাহলে সি কোথায় রয়েছে, এইখানে রয়েছে সি, সির আগে কি রয়েছে বি, আর পরে কি রয়েছে ডি। তাহলে বি আর ডি যদি আমরা যোগ করি তারপরে দুই দিয়ে ভাগ করলে তাহলে এটা হবে, তাহলে এটা সঠিক। আরেকটা হচ্ছে এখানে দেওয়া আছে ডি, তাহলে ডি যদি আমরা পেতে চাই তাহলে ডির আগে আছে সি, পরে আছে ই, সি আর ই যোগ করে দুই দ্বারা ভাগ করব, তাহলে এটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। তাহলে এটার উত্তর হবে দুই ও তিন। আরেকটা খুবই বেসিক থেকে একটা প্রশ্ন যেটা দিয়েছে সেটা হচ্ছে একটি বর্গের পরিসীমা এ বাই থ্রি হলে, একটা বর্গের পরিসীমা এ বাই থ্রি হলে এর ক্ষেত্রফল কত? তাহলে আমরা বর্গের পরিসীমা মানে কি, বর্গের মধ্যে চারটা বাহু থাকে, বর্গের চারটা বাহু সমান, বর্গের পরিসীমাকে আমরা লিখতে পারি কি ফোর এ। তাহলে এখানে ফোর এ সমান আমরা কি লিখতে পারি, বর্গের পরিসীমা এ বাই থ্রি, তাহলে ফোর এ সমান সমান হবে এ বাই থ্রি।
এর ক্ষেত্রফল, ক্ষেত্রফল পাইতে হলে আমার বাহু লাগবে, মানে এর মান লাগবে। তাহলে এক্ষেত্রে আমি কি করতে পারি? এক্ষেত্রে তাহলে আমরা এইখানে যদি এ সমান সমান ফোর এ মানে হচ্ছে বর্গের পরিসীমা, তাহলে এর মান বের করবো। এখানে এ বাই এখানকার গুণ ফোর ওই পাশে গেলে হবে তিন চারে বারো, তাহলে একটা বাহুর মান আসলো এ বাই বারো। তাহলে এটার যদি আমি স্কোয়ার করি, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি? বাহু স্কোয়ার বা দৈর্ঘ্য স্কোয়ার, তাহলে এখানে হবে কি এ স্কোয়ার আর বারোকে স্কোয়ার করলে হবে কত? একশো চুয়াল্লিশ। একটা চমৎকার বিষয় রয়েছে যে বারোকে স্কোয়ার করলে একশো চুয়াল্লিশ হয়। যে গণিত যে ভয় লাগে, আসলে গণিতটা ভয়ের কোনো সাবজেক্ট নয়। গণিতটাকে আসলে যতভাবে ক্রিয়েটিভভাবে করা যায় অন্য কোনো সাবজেক্টকে অতটাভাবে করা যায় না। আপনি যখন গণিত বেশি করে করবেন আপনার ব্রেন শার্প হবে, ক্লিয়ার হবে, আপনার অন্য পড়া বা অন্য কিছু বুঝতে সুবিধা হবে। যেমন এখানে বারো স্কোয়ার করলে একশো চুয়াল্লিশ হয়, আমরা খুব সহজভাবে এখানে কিন্তু একশো চুয়াল্লিশ মুখস্থ বা আমরা একটা প্র্যাকটিস করতে করতে আমাদের হয়ে গেছে। কিন্তু আমি যদি বলি বাইশের স্কোয়ার করলে কত হয়, তো আসলে গণিতের ক্ষেত্রে এগুলো খুব সহজভাবে বের করা যায়, ক্যালকুলেটর ছাড়া বের করা যায়। তো আমাদের উদ্দেশ্য থাকবে আপনাদেরকে কিভাবে বেসিক বুঝে ক্যালকুলেটর ছাড়া হিসাব নিকাশকে সহজ করা যায়, আরও ক্লিয়ার করা যায়, আপনার জন্য যেন গণিত ভয় না লাগে, সেভাবে আমরা আপনাকে শিখিয়ে দিব। এজন্য আপনারা একটু চেষ্টা করবেন ভালো করে, বাসায় যে একটু বাসায় যে জাস্ট একটু পড়বেন, ইনশাল্লাহ তোমার রেজাল্ট খুব ভালো হয়ে যাবে।